তিন লক্ষ রিক্সাওয়ালার খেয়ে দেওয়ার কাজ নেই তারা কলকাতাতে দখল করতে আসবে ইন্ডিয়াতে যেভাবে কেউ বলছে চট্টগ্রাম দখল করব আর কেউ বলছে ইন্ডিয়ার একটা অংশ বলছি আপনি আজকে বিধানসভার মেনশন করবে জাতিভিত্তিক জনগণনার পক্ষে সবাল করেছেন এই বিষয়টা কেন আচমকাই সিদ্ধান্ত কেন দেখো এটা আচমকা সিদ্ধান্ত নয় আমরা যদি দেখি লাস্ট শেষ উনিশশো সালের পরে পূর্ণাঙ্গভাবে জাতিভিত্তিক জনগণনা হয়নি দু সালে এই জাতিভিত্তিক জনগণনা তথা আর্থসামাজিকভাবে মানুষ কোন জায়গায় আছে এটা হলেও দু সালে বিজেপি সরকার আসার পরে এই রিপোর্ট পাবলিশ তারা করেনি আর পশ্চিমবাংলার দু হাজার চোদ্দ পনেরো অর্থবর্ষে স্টাফ সেন্সাস হয়েছিল বর্তমান সময়ে পশ্চিমবাংলার এবং দেশের ক্ষেত্রে জাতিভিত্তিক জনগণনা অত্যন্ত জরুরি বলে মনে করেছি সেই জন্য পশ্চিমবাংলা সরকারের ভারপ্রাপ্ত মন্ত্রী মহাশয়ের কাছে আমি উল্লেখ পর্বে তাকে আবেদন রেখেছি যে যা অবিলম্বে জাতিভিত্তিক জনগণনা করা হোক এই জাতিভিত্তিক জনগণনা করতে গিয়ে আমরা না করার ফলে আমরা যেটা দেখছি জনজাতি উপজাতি থেকে শুরু করে অনগ্রসর হিন্দু এবং সংখ্যালঘু মুসলিমদের অর্থনৈতিক অবস্থান কোন জায়গায় আছে তারা আর্থসামাজিকভাবে কোন জায়গায় আছে চাকরির ক্ষেত্রে তারা কোন জায়গাতে আছে বিভিন্ন স্তরে তারা কোন জায়গাতে আছে তাদের লাইফ স্টাইলটা কোন জায়গায় দাঁড়িয়েছে সেটা সঠিক মূল্যায়ন করতে পারছি না আমরা মন্ডল কমিশন উনিশশো সালের এবং সাচার কমিশনের যে সমস্ত রিপোর্ট বা সুপারিশগুলো ছিল সব কটাই কিন্তু উনিশশো সালের এই জাতিভিত্তিক জনগণনাকে কে সামনে করে হয়ে উঠেছে প্রায় একশো বছর হয়ে যাচ্ছে হতে চলেছে এখনও যদি জাতিভিত্তিক জনগণনা না হয় পশ্চিমবাংলা সহ দেশের মানুষ কোন পর্যায়ে আছে আমরা জানতে পারছি না ইতিপূর্বে বিহার আন্ধ্রপ্রদেশ এবং কর্ণাটকা স্টেট তারা উদ্যোগে জাতিভিত্তিক জনগণনা করেছে পশ্চিমবাংলা সরকার যাতে করে সেই জন্য আজকে মেনশন পর্বে এটা উল্লেখ করেছে অধিকারী বাবুর কাছে অনেক খবর থাকেন ডিসেম্বরের অনেক খবর দেখলাম ডিসেম্বরের কিছু হবে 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 শেষে কি দেখলাম কিছু হলো না তিন লক্ষ রিক্সাওয়ালার খেয়ে দেওয়ার কাজ নেই তারা কলকাতাতে দখল করতে আসবে ইন্ডিয়াতে দখল করতে আসবে দেখুন আমি একটা কথা বলি এই যে ইন্ডিয়া এবং বাংলাদেশের বেশ কিছু মানুষ সরি স্বল্প কিছু মানুষ যেভাবে কেউ বলছে চট্টগ্রাম দখল করবো আর কেউ বলছে ইন্ডিয়ার একটা অংশ দখল